তো নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুক একটি খুবই গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন বন্ধুরা। এই আমাদের প্রত্যেকের ফোনে এই ফেসবুক ইনস্টল আছে এবং প্রত্যেকে আমরা সারাদিনে ফেসবুক ব্যবহার করি। তো এই ফেসবুকের যে পাসওয়ার্ড ম্যাক্সিমাম আমরা সবাই আর কি ভুলে গেছি বা অনেকের মনে নেই। তো এর মনে না থাকার মেন কারণ হচ্ছে আমরা অনেক দিন আগে ফেসবুকটা ইনস্টল করেছিলাম আমাদের ফোনে, তারপরে থেকে আমাদের ফোনে ফেসবুক ইনস্টলেই আছে, কিন্তু আমরা তার পাসওয়ার্ড দিনের পর দিন ভুলে গেছি। তার কারণ হলো যখন আমরা প্রথমে ফেসবুক ইনস্টল করেছিলাম তখন হয়তো কোনো বন্ধুদের বা কোনো রিলেটিভের কাছ থেকে আমরা ফেসবুকটা ইনস্টল করেছিলাম বা আমরা লগ ইন করেছিলাম, কিন্তু তখন যে পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করেছিলাম বন্ধুরা, সেই পাসওয়ার্ড আমরা সময়ের সাথে সাথে যেমন আমরা অন্য বিষয়ে ভুলে যাই সেরকম আমরা এটাও আর কি পাসওয়ার্ডটা আমাদের ভুলে গেছি। তো বর্তমানে এই ফেসবুকের পাসওয়ার্ড যদি আমরা ভুলে যাই, তাহলে যখনই এই ফেসবুকের পাসওয়ার্ড আমরা ফেসবুকটা অন্য কোনো একটা প্ল্যাটফর্মে যখন আমরা লগ ইন করবো, তখন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পাসওয়ার্ড যদি না থাকে তাহলে আমরা লগ ইন করতে পারবো না। এমন অনেক সময় হয় যে আমাদের ফোন খারাপ হয়ে গেছে বা ফোনটা রিসেট করতে হবে, সেক্ষেত্রে আমরা যখন ফেসবুকটা ইনস্টল করতে চাই এবং আমরা যখন লগ ইন করতে যাই তখন আমাদের পাসওয়ার্ড আমাদের কাছ থেকে চাই। তো সেই পাসওয়ার্ড যদি আমরা না দিতে পারি তো আমরা ফেসবুকটা ওপেন করতে পারবো না। তো এই ফেসবুকটা কীভাবে, এই ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেটা কিভাবে আমরা জানবো বা কিভাবে আমরা রিকভারি করব, আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব বন্ধুরা। তো এই ভিডিওটি ডিটেলসে দেখুন এবং শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারাও ফেসবুকের যে পাসওয়ার্ড সেটাও আপনারা রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য প্রথমে আমরা চলে যাব মোবাইলের স্ক্রিনে। দেখুন এখানে যে আমাদের ফেসবুকের যে ফেসবুক অ্যাপ্লিকেশান আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশানে আমরা প্রথমে চলে যাব। বন্ধুরা, আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। এবার দেখুন রাইট সাইডে কর্নারে 3 ডটস আছে, এই 3 ডটস যেখানে আছে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে 3 ডটস আছে এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে একটা সেটিংসের অপশান আছে বন্ধুরা, এই সেটিংসের অপশান যেটা আছে এই সেটিংসের অপশানে আমরা ট্যাপ করব। সেটিংস অপশানে ট্যাপ করে দিলাম। সেটিংস অপশানে ট্যাপ করার পর বন্ধুরা এটা লোডিং হচ্ছে। এরপর দেখুন এখানে personal details, privacy, password security এইসব সম্পর্কে আর কি আছে, এখানে আমরা একটা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর দেখুন একটা প্ল্যাটফর্ম খুলে গেছে। এখানে দেখুন একটা অপশান আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আছে, আমরা বন্ধুরা এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর change password দেখুন ওপরে আছে change password, সেই চেঞ্জ পাসওয়ার্ডে আমরা ট্যাপ করব। চেঞ্জ পাসওয়ার্ডে ট্যাপ করার পর দেখুন এখানে দুটো অপশান আছে, দুটো অপশান দেখাচ্ছে, মানে আমার ফোনে আর কি এই দুটো আর কি লগ ইন আছে, একটা হচ্ছে ফেসবুক, একটা ইনস্টাগ্রাম। তো আমরা যেহেতু ফেসবুকের পাসওয়ার্ড রিকভারি করব তাহলে ফেসবুকে আমরা ট্যাপ করব। এরপর দেখুন বন্ধুরা এখানে কতগুলি অপশান চলে এসেছে, মানে create password, new password, retype new password এগুলো আসছে। আমরা যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি তা রিকভারি করব, তাহলে দেখুন লাস্টে নিচে একটা অপশান চলে এসেছে ফরগেট নিউ পাসওয়ার্ড, তো ফরগেট নিউ পাসওয়ার্ডে আমরা ট্যাপ করব।
এই ফরগেট নিউ পাসওয়ার্ডে ট্যাপ করার পর বন্ধুরা কয়েকটি অপশন চলে আসছে। দেখুন মানে কীভাবে আমরা রিকভারি করতে পারবো আমাদের পাসওয়ার্ড। তো দেখুন প্রথমেই যেটা আছে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, মানে হোয়াটসঅ্যাপের মারফতে আমরা একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেই কোডটা আমরা হোয়াটসঅ্যাপ থেকে আর কি নিয়ে এখানে পুট করলে তাহলে আমাদের পাসওয়ার্ড আর নতুন পাসওয়ার্ড চাইবে, সেই নতুন পাসওয়ার্ড আমরা দিলে পাসওয়ার্ড সেট হয়ে যাবে। তারপর নেক্সট কী আছে বন্ধুরা, send code via Facebook notification. তাহলে ফেসবুক নোটিফিকেশানের মাধ্যমেও আর সেম পাসওয়ার্ড আমরা আমাদেরকে একটা কোড পাঠাবে ফেসবুক থেকে, সেটা ওখানে টাইপ করলে আর কি হয়ে যাবে। আরেকটা নেক্সট আছে যেটা সেন্ড ভায়া SMS, SMS মাধ্যমে হবে আর এইভাবে হবে, এই কয়েকটা অপশান আছে। তো বন্ধুরা আমরা যেহেতু হোয়াটসঅ্যাপটাই সবথেকে ভালো হবে, তো হোয়াটসঅ্যাপে আমরা ট্যাপ করলাম, এরপর কন্টিনিউ করে দিলাম। এরপর দেখুন একটা 6 ডিজিটের কোড হোয়াটসঅ্যাপ থেকে আসবে, আমরা সেটা ট্যাপ করে নেব। সেই 6 ডিজিটের কোডটা আমরা ট্যাপ করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এটা আমরা ট্যাপ করে নিলাম। এবার আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে দেখুন একটা আমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করে আমাদেরকে পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। পাসওয়ার্ড ক্রিয়েট করার পর নেক্সট করলে আমাদের নতুন পাসওয়ার্ড আর কি এখানে জেনারেট হয়ে যাবে। আমরা নতুন একটা পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা আমরা এখানে ট্যাপ করে আমাদের পাসওয়ার্ড আমরা এখানে সিলেক্ট করে নিলাম যেটা আমরা ভেবেছিলাম। এরপর দেখুন নিচে একটা ট্যাপ করার অপশান আছে, এখানে টিক দেওয়ার অপশান আছে। এই টিক দেওয়ার পর যদি আমাদের এই ফেসবুকটা অন্য কোনো জায়গাতে লগ ইন থাকে, সেই জায়গা থেকে সেটা আর কি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা এখানে আর কি ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা এখানে নেক্সটে যে অপশানটি আছে বন্ধুরা, তো নেক্সটে আমরা ট্যাপ করে দেবো। এই নেক্সটে ট্যাপ করে দিলে আমাদের পাসওয়ার্ড আর কি চেঞ্জ হয়ে যাবে। তো আমরা নেক্সটে ট্যাপ করে দেবো। তো এই নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর দেখুন আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এই সম্পর্কিত আরও কিছু বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।